তো সকালে উঠেই মনটা ভারাক্রান্ত হয়ে গেছে। উনি মাছ খাচ্ছে, বলছে এই মাছটা খুব ভালো, তুমি মাছ খাও। শিল্পীদের আসলে মৃত্যু হয় না কখনো, তাদের কখনো অবসর হয় না। আমি ফ্যামিলি অকেশনস একদমই সিম্পল ড্রেস পরি, একদমই সিম্পল মেকআপ করি। ক্যামেরার বাইরে আমাকে একদমই মেকআপ বা খুব গর্জিয়াস ড্রেস পরতে কখনোই দেখবেন না আপনারা। সো কাজের জন্যই আসলে পরা হয় ড্রেসগুলো। আর নেগেটিভিটি তো অলওয়েজই থাকবে, সেটা ড্রেস নিয়ে হোক মেকআপ নিয়ে হোক। যেমন দেখা যায় যে এই সেম ড্রেস হয়তো অন্য কেউ পরেছে, সেটা নিয়ে একটা ট্রলিং করা হয়। মানে আমাকে করা হয়নি, আমি অন্যদের ক্ষেত্রে বলছি, আপনি যেহেতু প্রশ্নটা করলেন। সো থাকে না যে হয়, আমরা তো স্পন্সর ড্রেস পরি বিভিন্ন ব্র্যান্ডসের, সো সেম ব্র্যান্ড থেকে অনেকে সেম হতে পারে, সেম লুক হতে পারে, সেটা আসলে ধরার কিছু নাই। আমরা প্রতিদিন এত অনুষ্ঠান করি যে হতেই পারে, মিলে যেতেই পারে কারো না কারোর সাথে কিছু। আমি মন থেকে বলবো যে আমি মন থেকে অনেক ধনী। কেন? কারণ আমি মানুষের উপকার করতে অনেক পছন্দ করি, বিপদে পড়লে আমি এগিয়ে যেতে পছন্দ করি। টাকা পয়সা আসবে যাবে, আহ একদিন আমরা সবাই হয়তো চলে যাব, টাকা পয়সা রয়ে যাবে। সো আমি চাই না যে আমার কোনো কিছুই ওয়েস্ট হোক, মানে আমার টাকা পয়সা ওয়েস্ট হয়ে যাক। আমি যতদিন বেঁচে আছি আমার আশেপাশের মানুষগুলোকে নিয়ে ভালো থাকতে চাই, তাদের বিপদে এগিয়ে যেতে চাই। সো আমি বলবো আমি মন থেকে অনেক ধনী ডেফিনেটলি। ওই যে আমি কাজকে অনেক ভালোবাসি, কাজকে অনেক রেসপেক্ট করি। আপনারা দেখবেন আজও আমি স্টেজে ওঠার আগে স্টেজকে সম্মান জানাই, কারণ আমি মনে করি এটা আমার রিজিকের জায়গা এবং সৃষ্টিকর্তা না চাইলে হয়তো আমি এই জায়গায় আসতে পারতাম না। তো সব রিজিকের মালিক সৃষ্টিকর্তা, তো আমি সবসময় আমার কাজটাকে সম্মান করি। আমি তো নাইনটিন ইয়ার্স আলহামদুলিল্লাহ কাজ করছি অ্যাজ আ মিডিয়া ব্যক্তিত্ব, এবং এখন প্রমোশনাল কাজগুলো করছি। আসলে শিল্পীদের কখনো কি ছুটি হয়? আমি তো মনে করি না যে শিল্পীরা, আমার কথাটা এটা খুব কষ্ট লাগে শুনতে যখন কেউ বলে যে আহ উনি তো অবসরে চলে গেছে। শিল্পীদের আসলে কোনো মৃত্যু নেই, এটা জানেন তো, আজীবন আমরা স্মরণ করি। যেমন আজকেও আমার মেমোরিজ এসেছে যে অঞ্জনা আপার সাথে আমি লাস্ট ইয়ার শো করেছিলাম এই দিনে। সো সকালে উঠেই মনটা ভারাক্রান্ত হয়ে গেছে অঞ্জনা আপার সেই ভিডিওটা দেখে যে উনি নেই আমাদের মাঝে, কিন্তু ওনার স্মৃতিগুলো রয়ে গেছে। সো শিল্পীদের আসলে কোনো মৃত্যু হয় না, এবং অঞ্জনা আপাকে প্রতিটা মুহূর্তে আমি অনেক মিস করি, কারণ সে আমাকে অনেক স্নেহ করতো। যে এক বছর আগে উনি একটা ভিডিওতে আমাকে বলছিল, আমরা এফডিসিতে অনুষ্ঠান করছিলাম, যে মা তুমি মাছ খাও, মানে উনি মাছ খাচ্ছে, বলছে এই মাছটা খুব ভালো, তুমি মাছ খাও। সো ওটাই দেখছিলাম আর ভাবছিলাম যে মানুষটা আমাদের মাঝে আর নেই। হয়তো অনেকে মনে রেখেছে, অনেকে মনে রাখেনি, বাট মাঝে মধ্যে মনে পড়ে অঞ্জনা আপার কথা। শিল্পীদের আসলে মৃত্যু হয় না কখনো, তাদের কখনো অবসর হয় না। এবং আরেকটা কথা থাকে না যে বয়োজ্যেষ্ঠ, ওইটাও আমি আসলে মনে করি না যে শিল্পীদের নামের পাশে বলা উচিত, কারণ শিল্পীরা চিরতারুণ্য থাকতে পছন্দ করে। এবং তারা সবসময় চায় যে তাদেরকে নিয়ে আমরা পজিটিভ কথা বলি, কারণ তাদের মনটা অনেক নরম হয়। তো আমি তাদেরকে অনেক কাছ থেকে দেখেছি, আমি বাংলাদেশের অনেক সুপারস্টারকে অনেক কাছ থেকে দেখেছি। আসলে অন ক্যামেরা আমরা যেরকম দেখি আহ, সেরকমটা আসলে তারা নয়। তারা মনের দিক থেকে প্রত্যেকেই আহ, থাকে না খুবই চমৎকার বা নরম মনের মানুষ, আট দশটা সাধারণ মনের মানুষের মতোই। হয়তো ক্যামেরার সামনে তারা অ্যাক্টিং করে ওরকম যে আচ্ছা আমি এরকম, বাট আসলে শিল্পীরা আর দশটা মানুষের মতোই খুব সাধারণ।